বাড়ির ছাদে টবের মধ্যে যারা বেগুন গাছ লাগিয়েছেন সবাই এই কাজটি করে নেবেন, না হলে বেগুনের ফলন কম হবে। বেগুনের ফলন যদি বেশি পেতে চান তাহলে বেগুনের যখন ফুল আসবে, ফুল আসার আগেও বেগুনের গ্রোথ হবে। বেগুনের গ্রোথ যখন একটু ভালো হবে বেগুন গাছের, তখন বেগুন গাছের নিচের পাতাগুলো একটু কেটে দিতে হবে, হলুদ হলুদ পাতাগুলো কেটে দিতে হবে। বেগুন গাছ হেলদি হয়ে এমনিতে অনেক বড় হয়ে যায়। বড় হয়ে যাওয়ার পরে নিচের পাতাগুলো কেটে দিবেন। আর যে কুশিগুলো বাহির হয় নিচ থেকে, যে বেগুনের কুশিগুলো বাহির হয় ওগুলা ভেঙে দিবেন। আর বেগুন গাছের ওপরে যে 2-3টা ইয়া হয়, ঢালপালা হয়, ওগুলোর আগাগুলা কেটে দিবেন। তাহলে দেখবেন একদম থোকায় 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 বেগুনের ধরবে, বেগুনের ফলন বৃদ্ধি পাবে এইভাবে কেটে দিলে। তো এই কাজটি করতে হবে যখন বেগুন গাছ একদম বড় হয়ে যায়, ফুল আসা শুরু করে, তখন থেকেই আপনারা এই কাজটি করবেন। আর ফুল আসার পরেও কিন্তু করতে পারবেন। যেহেতু আমার এখানে বেগুনের ফলন শুরু হয়ে গেছে, বেগুন ধরে গেছে, বেগুন ধরার পরে আমি এই কাজটা করতেছি। এর আগেও একবার করেছি আমি, যখন আরেকটু ছোট ছিল তখন একবার কেটেছিলাম, তখন শুধু নিচের পাতাটা কেটেছিলাম। তারপরে উপরে যে উপরের আগাটা আমি ইয়া করি নাই, কাটি নাই, ছাঁটাই করি নাই। তখন আজকে আমি উপরের আগাটা কেটে দিচ্ছি। এরপরে নিচে বেগুন গাছের নিচে দেখবেন অনেকগুলা কুশি বাহির হয়, তো কুশিগুলা আপনারা কেটে দিবেন। এই যে আমি কেটে দিচ্ছি এইভাবে করে ছোট ছোট যে ঢালপালাগুলো বাহির হয় নিচ থেকে যেগুলো বাহির হয় ওগুলা কেটে দিবেন। ওগুলা না কাটলে ফলন একদম কম হয়। এগুলা কেটে দেওয়ার পর আপনারা দেখবেন বেগুনের ফলন বাম্পার ফলন হবে, একদম বাম্পার ফলন। এক গাছে 10-15টা বেগুন একসাথে আসবে, একসাথে। আপনারা কয়দিন পর পর প্রতিদিনই বেগুন তুলতে পারবেন বেগুন গাছ থেকে। অনেকগুলা বেগুন ধরবে, থোকাই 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 বেগুন ধরবে একদম। কি বলে যে ওগুলা, তো ওরকম আর কি ফলন, বাম্পার ফলন, বাম্পার ফলন হবে। তো আপনারাও এইভাবে বেগুন গাছের ছাঁটাই করে দিবেন বেগুনের ফলন যদি বেশি পেতে চান। আর টবের মধ্যে যে আপনারা যে বেগুনের গাছ, বেগুনের চারা লাগান, টবের মধ্যে আপনারা এই কাজটা করতে পারবেন। আর বাড়ির আঙিনাতে যারা করেন তারাও কিন্তু এই কাজটা করতে পারবেন। আমি এখানে টবের মধ্যেও করেছি, আবার আঙিনাতেও করেছি। আমি দুটাই এভাবে ছাঁটাই করে দিচ্ছি। দেখুন আমার এখানে অনেকগুলা গাছে কিন্তু ফলন ধরা শুরু হয়েছে, বেগুন আসা শুরু হয়েছে, তারপরে এখানে ফুল আসছে। সবগুলো আমি এই যে বড় বড় ঢাল এগুলা কেটে দিচ্ছি, কারণ এগুলা নিচ থেকে ঢালপালা বাহির হয়েছে। এগুলা কেটে দিলে তারপরে উপর থেকে আবারও যখন আমরা আগাতে একটু একটু কাট করে দিব, উপরের আগা একটু একটু কাট করে দিব, তখনও কিন্তু আবারও নতুন করে ঢালপালা বাহির হবে। তো সেগুলোতে কিন্তু যে নতুন করে ঢালপালা বাহির হবে সেগুলোতে একদম বাম্পার ফলন হবে, বাম্পার ফলন। আপনারা বিশ্বাস না করলে আপনাদের গাছও এভাবে কাটিং করে দিয়ে দেখতে পারেন। এরপরে আপনারা এসে আমার ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের গাছের ফলন কেমন হয়েছে। আমি তো আমার এই বাম্পার ফলন কিভাবে হয়, কে কতটুকু হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যে আজকে কাটিং করে দিচ্ছি এরপরে কতটা ফলন হয় সেটা আপনাদের সঙ্গে আমি আপডেট দিতে থাকবো। আজকে দেখুন আমার অলরেডি আমার যে বেগুন গাছগুলো আছে এগুলোতে কিন্তু ফলন আসা মানে ফল ধরা শুরু করেছে, বেগুন ধরা শুরু করেছে। এর মধ্যেও কিন্তু আমি কাটিং করে দিয়েছি। আমি কিন্তু আগে কাটিং করি নাই, সেজন্য শুধু নিচের পাতাটুকু কেটে দিয়েছি। আর নিচের পাতাটুকু কেটে দিলে কি হয়, বেগুনের যে আমরা যে সার-টার দিই, সার তারপরে গোবর সার, আমি কিন্তু এখানে কোনো ধরনের সার ইউজ করি নাই। আমি শুধু এখানে গোবর সার দিয়েছি। গোবর সারে আমার বেগুনের গাছগুলো কতটা হেলদি হয়েছে মাশাআল্লাহ, অনেক হেলদি হয়েছে। দেখুন বেগুনের ফলনও আসছে, এখানে বেগুনও ধরেছে অনেক। তো আজকে কাটিং করে দিচ্ছি, এরপরে যে ফলন হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো কতটুকু একদম বাম্পার ফলন হবে। এখানে কিন্তু অলরেডি অনেকগুলো হয়েছে। এই গাছগুলোর আমি নিচের পাতাগুলো আগে কেটে দিয়েছিলাম। তো এগুলা কেটে দিলে কিন্তু বেগুন গাছের এই গ্রোথটা একটু বেশি হয় আর কি। তো নিচের পাতাগুলো কেটে দিলে আর ডালপালা যেগুলো আছে সেগুলা কেটে দিলে বেগুনের গাছের শক্তিটা যেটা আছে ওদের যে শক্তিটা আছে ওটাও নাকি নিচের যখন ডালপালা বাহির হয়ে যায় আর বেগুনে ফলন হয় না। বেগুন উপরে কিন্তু ওই ২-১ টা ফলন হবে, ২-১ টা বেগুন ধরবে, এরপরে শেষ, আর ধরবে না। তো ওরা আর ফল দিবে না। নিচের গাছ, তারপরে নিচের যে ডালপালা ছোটোখাটো যেগুলো বাহির হয় সেগুলো বাহির হয়ে কয়েকটা মানে ৪-৫ টা মতো এরকম এরকম ধরে বসে থাকবে। মানে আরও ১০-১৫ দিন পরে আরেকটা বাহির হবে এরকম। তো এরকম করে আপনারাও করে দেখবেন।